প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই অবগত রয়েছেন যে ভারতবর্ষ হল আধ্যাত্মবিদ্যার পীঠস্থান স্বরূপ। সমগ্র বিশ্বের মধ্যে ভারতবর্ষ হল যেন সেই আধ্যাত্মবিদ্যার সহস্রার স্বরূপ। এহেন পুণ্যভূমি ভারতবর্ষে যুগ যুগ ধরে বহু ঋষি, সাধু, মনীষী অবতার রূপে অবতীর্ণ হয়েছেন। যুগ যুগ ধরে সেই সমস্ত ঋষি, সাধু, মহামনীষীদের বাণী, তাদের প্রবচন, তাদের ত্যাগ তিতিক্ষা প্রেরণা জুগিয়েছে আধ্যাত্ম মার্গ অবলম্বনকারী মানুষদের জন্য। ত্রিতাপদগ্ধ জীব মোক্ষ লাভের আশায় সেই সমস্ত মহাপুরুষদের বাণী শুনে হয়েছেন আপ্তকাম। ধারাবাহিকভাবে বিভিন্ন সাধু সন্ত মহাপুরুষদের জীবনী, তাদের প্রবচন নিয়ে আমাদের যে পর্ব হতে চলেছে, এটি তার প্রথম পর্ব। আশা করি প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা এই সমস্ত মহাপুরুষ মহামানবদের জীবনী যদি পাঠ করেন, তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা আধ্যাত্ম জীবনে উত্তরণের অনেক সুবিধাই পেয়ে যাবেন। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই সেই সমস্ত গ্রন্থগুলি পাঠ করবেন। যদি সময় না থাকে, একটু ধৈর্য ধরে এই সমস্ত ভিডিওগুলি শুনতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের আধ্যাত্ম জীবনে খুবই সহায়ক হয়ে উঠবে। আজকের যে মহাপুরুষের জীবনী আমরা আলোচনা করব, যার বাণী, যার ত্যাগ তিতিক্ষা আমরা শ্রবণ করব ভিডিওতে, তিনি হলেন আমাদের সবার প্রিয় শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজ। শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আমাদের এই বিনম্র নিবেদন। যদি এই ধরনের আধ্যাত্মিক ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় গুরু। ঊনবিংশ শতকের দ্বিতীয় পাদে উজ্জয়িনীর কাছে এক ধর্মপ্রাণ সারস্বত ব্রাহ্মণ বংশে বালানন্দ ব্রহ্মচারী মহারাজ জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার ডাকনাম ছিল পীতাম্বর। পিতৃপুরুষ শাস্ত্রচর্চার জন্য প্রসিদ্ধ থাকলেও বালানন্দ ব্রহ্মচারী মহারাজের ছোটবেলায় পড়াশোনার প্রতি কোনো আগ্রহই ছিল না। 9 বছর বয়সে উপনয়ন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তিনি ঘর সংসার পরিত্যাগ করেন। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ narmada র তীর ধরে চলতে চলতে পৌঁছলেন গঙ্গনাথে ব্রহ্মানন্দ মহারাজের আশ্রমে। বরোদা শহর হতে প্রায় 40 মাইল দূরে narmada তটে স্বয়ম্ভুলিঙ্গ গঙ্গনাথ বিগ্রহ বিরাজিত। ইহারই এক পাশে মহাযোগী ব্রহ্মানন্দ মহারাজের আসনটি পাতা রহিয়াছে। সম্মুখে অখণ্ড ধুনি ও অখণ্ড দ্বীপ প্রজ্বলিত। মহাপুরুষের চরণপন্থে একটিবার বসামাত্র বালক পীতাম্বরের জন্ম জন্মান্তরের সাত্ত্বিক সংস্কার জাগিয়া উঠিল। ব্যাকুলভাবে তিনি প্রার্থনা জানালেন, হে মহারাজ, আমায় কৃপা করুন, আপনার আশ্রয় দিয়ে আমায় রক্ষা করুন। দেখা গেল যে বালকের এখানে আগমনের রহস্য, নাম ধাম সবই যোগীবর জ্ঞাত রয়েছেন। প্রসন্ন মধুর হাস্যে তিনি বললেন, বেটা, এ তো খুব ভালো কথা। আসছে শ্রাবণী পূর্ণিমা, দিনটি শুভ, ওই দিনই তোমায় আমি দীক্ষা দেব। নির্দিষ্ট শুভ লগ্নে ব্রহ্মানন্দ মহারাজ বালানন্দ ব্রহ্মচারীকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দিলেন। তখন থেকেই তার নতুন নামকরণ হয়ে গেল বালানন্দ। দীক্ষা শেষে বালানন্দ করজোড়ে বললেন, প্রভু, গুরুদক্ষিণা কি দেব তা আমায় আদেশ করুন। তখন ব্রহ্মানন্দ মহারাজজি বললেন, বৎস, সদ্গুরু থাকেন সবকিছু চাহা পাওয়ার ঊর্ধ্বে, তাকে তুমি কোনো জাগতিক বস্তু দিয়ে খুশি করতে পারবো না। শুধু একটি হরিতকি আমায় দাও, আর স্মরণ রেখো, প্রকৃত গুরুদক্ষিণা ঋদ্ধিতে নেই, রয়েছে সিদ্ধিতে। আমার দেওয়া এই বীজ মন্ত্র সাধন করে যে সিদ্ধি তুমি অর্জন করবে, তাই তুমি আমার উদ্দেশ্যে নিবেদন করবে। এটাই হবে প্রকৃত গুরুদক্ষিণা, আর এতেই আমি প্রসন্ন হব। এই ব্রহ্মানন্দ মহারাজ ছিলেন এক বিশেষ অলৌকিক ক্ষমতার অধিকারী। ঋদ্ধি এবং সিদ্ধি এই দুই ছিল তার করতলগত। বরোদার গায়কোয়াড় ও মহারানী এই মহারাজের খুবই ভক্ত ছিলেন। আশেপাশের সমস্ত এলাকায় তিনি বহুবার বিভিন্ন মানুষের দুর্গতিতে অন্ন, বস্ত্র প্রভৃতি দিয়ে সাহায্য করেছিলেন। যত মানুষই তার কাছে আসতো, কোনোদিনই কেউ খালি হাতে ফিরে যেত না। সবাইকে তার ঋদ্ধি সিদ্ধির অলৌকিক কৃপা দান করতেন। কিশোর বালানন্দের দীক্ষা লাভের পরে তার মাথায় ঝোঁক চাপে narmada porikroma করার। আর narmada porikroma হলো এই কলিযুগের এক শ্রেষ্ঠ সিদ্ধিস্বরূপ ব্রত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সংকল্প করে narmada porikroma সম্পূর্ণ করতে পারে, তাহলে অবশ্যই সে সিদ্ধি করায়ত্ত করবেন। এই narmada পরিক্রমাকালে বালানন্দ ব্রহ্মচারীর সঙ্গে সাক্ষাৎ ঘটেন গৌরীশঙ্কর মহারাজের। এই গৌরীশঙ্কর মহারাজ ছিলেন যোগ বিভূতি লীলার প্রায় এক অপূর্ব নিদর্শন স্বরূপ। এই শক্তিধর যোগী ছিলেন বালানন্দ ব্রহ্মচারীর শিক্ষাগুরু। এরপর বালানন্দজির জীবনে শুরু হয় দীর্ঘ পরিব্রাজনের পালা। প্রায় অর্ধ শতাব্দীরও বেশি সময় ভারতবর্ষের অগণিত তীর্থ ও জনপদে তিনি ঘুরে বেড়াতে থাকেন। পর্যটনের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তিনি তার দীক্ষাগুরু ব্রহ্মানন্দ মহারাজের চরণপ্রান্তে উপনীত হতেন। এ সময়ে যোগ সাধনার নানা নিগূঢ় পদ্ধতি তার কাছে তিনি শিখতেন। গুরুদেবের দেহরক্ষার কাল অবধি গঙ্গনাথে এভাবে তিনি যাতায়াত করতেন। একবার narmada তীরের মান্ডালা নামক স্থানে বালানন্দজি উপনীত হয়েছিলেন। সেই সময় সেখানে ছিল প্রচণ্ড চুরিদারির উপদ্রব। এক সাহেব তখন বালানন্দ ব্রহ্মচারী মহারাজকে এবং তার সঙ্গে যে সাধু ছিলেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে যায়। এই দুই সন্ন্যাসীকে দেখে সেই সাহেবের মনে হয়েছিল এরা বুঝি চোর ডাকাত এই রকম ধরনের লোক। ভালো কথায় বহুবার বোঝানোর পরেও সেই সাহেব বুঝতে চায়নি। তিনি আদেশ দিলেন সন্ন্যাসীদের সমস্ত ঝুলি বা যা কিছু আছে তা সার্চ করার জন্য। তল্লাশির সময় বালানন্দ ব্রহ্মচারী মহারাজের ঝুলি থেকে একটি সংখিয়ার পুরি বের করল। তো সেটা তখন সাহেব আদেশ দিল এই সম্পূর্ণ সংখিয়াটা তাকে খেয়ে নিতে হবে, কারণ তার ধারণা ছিল এগুলো দিয়ে বোধহয় এই সমস্ত সন্ন্যাসীরা বিভিন্ন মানুষদেরকে লুটপাট করে বা খুন খারাপি করে। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ মা নর্মদার কাছে প্রার্থনা জানিয়ে সেই সম্পূর্ণ সংখ্যাটা খেয়ে নিয়েছিলেন। এক নিরাপরাধ সাধুকে এইরকমভাবে হ্যারাসমেন্ট করার জন্য তার ফল কিন্তু দিতে হয়েছিল। সেই সাহেবের এক ছেলে ছিল, যেমনি সঙ্গে সঙ্গে সংখ্যা খাওয়ার পরে বালানন্দ ব্রহ্মচারী মহারাজ অচৈতন্য হয়ে পড়ে যান, তার কিছুক্ষণ পরেই সাহেবের সেই ছেলে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যান এবং মৃত্যুমুখে পতিত হন। পরবর্তীকালে সাহেব সব বুঝতে পেরে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু তার সে ছেলে আর ফিরে আসেনি। আর এদিকে মা নর্মদার কৃপায় বালানন্দ ব্রহ্মচারী মহারাজ আবার সুস্থ হয়ে উঠেছিলেন। মা নর্মদার বহু অলৌকিক কৃপার সাক্ষী থেকেছেন এই বালানন্দ ব্রহ্মচারী মহারাজ। তিনি narmada পরিক্রমাকালে স্বয়ং মা নর্মদাকে দর্শন পেয়েছিলেন বহুবার। বালানন্দ ব্রহ্মচারীর যদি জীবনী আপনারা পাঠ করেন তাহলে সেখান থেকে তার বিস্তারিত উপাখ্যান আপনারা পেয়ে যাবেন। একবার তিনি কামাখ্যা হতে ফিরে তারকেশ্বর এবং অন্যান্য তীর্থাঞ্চলে পর্যটন করতে করতে হুগলি জেলায় তিনি জলেশ্বর শিব মন্দিরে আসেন। তখন জলেশ্বর শিব মন্দির ছিল খুবই প্রাচীন এবং ভগ্নপ্রায়, এবং একটা কথিত ছিল যে এই শিব মন্দিরে এবং তার সঙ্গে সন্নিহিত যে পঞ্চমুণ্ডির আসন, সেখানে কোনো সাধক তথা কোনো মানুষ রাত্রি যাপন করতে পারবে না। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ এসব কিছুই জানতেন না। তিনি সরাসরি সেই জালেশ্বর শিব মন্দিরে রাত্রি যাপন করেছিলেন এবং সেই রাত্রে যখন বিভিন্ন বিভীষিকাময় পরিস্থিতির সূচনা হয় তখন বালানন্দ ব্রহ্মচারী মহারাজ সেই পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি জপ করতে করতে জালেশ্বর মহাদেবের কৃপা লাভ করেছিলেন। বালানন্দ ব্রহ্মচারীর শিক্ষা আমরা এবার শুনব, অর্থাৎ তার শিষ্যদের তিনি কি শিক্ষা দিয়ে গেছেন বা তিনি কি বাণী বা প্রবচন দিয়ে গেছেন যা পরবর্তীকালে বিভিন্ন ধর্মীয় মার্গ অনুসরণকারীদের খুবই সহায়ক হয়ে উঠেছিল। তিনি তার শিষ্যদের উপদেশ দিতেন যে মক্ষিকা বন যাও, অর্থাৎ যেখানে যা কিছু অধ্যাত্ম অমৃতের সঞ্চয় দেখবে তা থেকে তোমার ভাণ্ডার সমৃদ্ধ করে নেবে। অধ্যাত্মপথের এই আদর্শটি তার নিজের জীবন সাধনেও তিনি করে দেখিয়েছেন। ব্রহ্মানন্দজি ও গৌরীশঙ্কর মহারাজ ছাড়াও বালানন্দ ব্রহ্মচারী জীবনে আরও কয়েকজন মহাপুরুষের প্রভাব বিস্তারিত হয়েছিল। narmada তীরের মার্কেন্ডেয় মহারাজের নিকট তিনি হঠযোগের দুরূহ ক্রিয়া সকল আয়ত্ত করেছিলেন। কাশীর ধ্রুবেশ্বর মঠের মণ্ডলেশ্বর রামগিরিজির কৃপায় বেদান্তের নানা সূক্ষ্ম তত্ত্ববিচারে তিনি পারদর্শী হয়ে উঠেছিলেন। উত্তরাখণ্ডের ত্রিযুগী নারায়ণ স্থিত প্রসিদ্ধ মনসাগিরির নিকট বালানন্দজি একসময় নিগূঢ় মন্ত্রাদি লাভ করেছিলেন। এমনকি যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর কৃপাও তার সাধন জীবনের একটি বিশেষ অধ্যায়কে উন্মোচন করে দেয়। সিদ্ধ সাধক বালানন্দ ব্রহ্মচারীর জীবনে তার গুরুসত্তার মহিমাময় প্রকাশ দেখা দেয়। বহু সন্ন্যাসী ও গৃহস্থ এই সময় তার সাধন নির্দেশ লাভ করে ধন্য হয়। তার প্রথম দীক্ষিত শিষ্য ছিলেন রামচরণ বসু। শিষ্যদের আধ্যাত্ম প্রস্তুতি সম্পর্কে বলতে গিয়ে বালানন্দজি বলতেন যে কখনো ফাঁক বা ফাঁকির অবকাশ রাখবে না। তিনি বলতেন, চারো পরীক্ষা মে জব শিষ্য উতরে তভি গুরু উসকো পাকা ঠহরে। তার এই চার পরীক্ষাকে তিনি বলতেন ঘর্ষণ, তাপন, ছেদন ও তাড়ন। গুরুদেব যেন পাকা স্বর্ণকার, শিষ্যদের জীবন দ্বারা অলঙ্কার তৈরি করিতেছেন। প্রথমে পাথরে ঘর্ষণ করিয়া তিনি বুঝে নেন যে ধাতুটি প্রকৃত সোনা নাকি কোনো মেকি বস্তু। তারপর তাপন অর্থাৎ ত্যাগ তিতিক্ষার অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে বোঝা যায় যে খারাপ ধাতুর মিশ্রণ, ময়লা ও গলদ কতটা আছে। সবটা সহজে নিষ্কাশিত হয় না, তাই স্থল বিশেষে প্রয়োজন হয় ছেদনের। শেষটায় খাঁটি সোনা পরীক্ষার জন্য আসে হাতুড়ির আঘাত বা তাড়ন। নিজ জীবনে যে কৃচ্ছ ব্রত, তপস্যা ও ইষ্টনিষ্ঠা বালানন্দজি অনুসরণ করেন, এ যুগে সাধারণ মানুষের পক্ষে তা সহজ সাধ্য নয়, একথা তিনি জানতেন। তাই সন্ন্যাসী ও ব্রহ্মচারী শিষ্যদের জন্য কঠোরতার পক্ষপাতী হলেও মুমুক্ষ সাধারণ গৃহস্থের জন্য সহজ সাধ্য সাধনার কথাই তিনি বলতেন। অপার স্নেহ ও সহানুভূতি ভরা তাঁর কল্যাণ হস্তটি সেই সমস্ত মানুষদের জন্য ছিল সদা প্রসারিত। 1344 সালের 26শে জ্যৈষ্ঠের মধ্যরাতে যোগীবর পরমাত্মায় লীন হয়ে যান। 9 বছর বয়সে উজ্জয়িনীর মহাকাল জ্যোতির্লিঙ্গের পাদপীঠ থেকে শুরু হয়েছিল তার যে মহাজীবনের অভিযাত্রা, বৈদ্যনাথ ধামের জ্যোতির্লিঙ্গের পরম সত্তায় সেটা ঘটে তার পরিসমাপ্তি। আপনারা যদি দেওঘরের তপবনের কাছে যান, সেখানে রয়েছে বালানন্দ ব্রহ্মচারী আশ্রম। সেই বালানন্দ ব্রহ্মচারী মহারাজ তপবনের কাছে দীর্ঘ তপস্যা করেছিলেন এবং ওখানেই তিনি আশ্রম করে জগৎ কল্যাণের কাজে নিয়োজিত হয়েছিলেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যদি দেওঘরের বালানন্দ ব্রহ্মচারী মহারাজের আশ্রমে যান তাহলে অবশ্যই সেখানে তার কৃপা লাভ করতে পারবেন। যে তপবনে তিনি তপস্যা করতেন দেওঘরের কাছে, সেখানে যদি আপনারা গিয়ে সাধন ভজন করেন, তার জীবন ত্যাগ তিতিক্ষা যদি আপনারা অনুসরণ করার চেষ্টা করেন, তাহলে দেখবেন অবশ্যই তার কৃপা আপনাদের জীবনে বর্ষিত হয়েছে। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ সমগ্র ভারতবর্ষ পরিব্রাজন করলেও তিনি মা narmada র পরিক্রমাকে শ্রেষ্ঠ বলে মনে করতেন এবং তিনি নিজেই তার সাধন জীবনে বহুবার narmada porikroma করতেন। মা narmada র বরপুত্র মার্কেন্ডেয় ঋষির পরেই তাকে বলা হতো যে মা narmada র স্নেহধন্য সন্তান। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ এই narmada পরিক্রমাকে আমাদের বাঙালির মধ্যে ব্যাপকভাবে প্রবর্তন করেছিলেন এবং তার প্রথম শিষ্যও ছিল কিন্তু বাঙালি। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি এই ভিডিওটি শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের আবির্ভাব দিবস উপলক্ষে আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় গুরু, এবং কোন কোন সিদ্ধ মহাপুরুষদের জীবনী আপনারা শুনতে চান তা কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা সেই সমস্ত মহাপুরুষদের জীবনী, তাদের বাণী নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের আশীর্বাদ আপনাদের উপর বর্ষণ হোক। শ্রী শ্রী গুরু মহারাজের আশীর্বাদ, শ্রী শ্রী ইষ্টদেবের আশীর্বাদ, শ্রী শ্রী ইষ্টদেবীর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হন। আপনারা সবাই ভালো থাকুন। ঈশ্বর আপনাদের কল্যাণ করুক। হরি ওম তৎসৎ।